বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো আমাদি মাছের ফ্রাই, যেটা দীঘার সমুদ্র বা যে কোনো সমুদ্রের পাশে গেটে আমরা তখন মাছের ফ্রাইটা খেতে খুবই ভালোবাসি। সেই মাছ যদি ফ্রাই করে বাড়িতে খেতে চাই তাহলে একই রকম টেস্ট এবং মুচমুচে মাছের ফ্রাই তৈরি করার রেসিপিটা আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আমাদি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে নিয়ে নিলাম মিক্সিতে ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা ধুয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর তিন চার কোয়া রসুন নিয়ে নেব, আর একটু দিয়ে দেব আদা, এরকম টুকরো করে আদা দিয়ে দিয়েছি। দিয়ে এখন মিক্সিতে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। সুন্দর পেস্টটা তৈরি করে নিয়ে এখানে এই মাছের মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিতে হবে এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ। অনেক সমুদ্রের মাছের লবণ একটু বেশি থাকে, আবার অনেক মাছে থাকে না, তাই জন্য সেটা বুঝে লবণটা অল্প পরিমাণে দেয়াই ভালো। তারপরে দিয়ে দিলাম একটু সুন্দর করে লেবুর রস ভালো করে মিশিয়ে। আর এই মশলাটা এইভাবে মেখে রেখে দেবো তিরিশ মিনিট, ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তার ফলে মাছের গায়ের আষ্টানি গন্ধটা একদম চলে যাবে। এখন একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে বেসন। বেসনটাকেও একই সময় গুলিয়ে রেখে দিতে হবে। তো বেসনের মধ্যে দিয়ে দেবো এখন একটু পরিমাণ মতো হলুদ। হলুদটা দিলে সুন্দর কালারটা হবে, তাই জন্য একটু হলুদ দিলাম পরিমাণ মতো, অল্প পরিমাণে একটু লবণও দিলাম, নাহলে কিন্তু ওপরটা লবণ লবণ লাগবে না, সেই জন্য লবণ দিলাম। লঙ্কা গুঁড়ো দিলাম একটু অল্প পরিমাণে, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা। দিয়ে এখন অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করে এটাও একই সাথে রেখে দেব। তারপরে তিরিশ মিনিট পর চলে এলাম, কড়াইয়ে কিছুটা তেল গরম বসিয়ে দিলাম গ্যাসে। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এইভাবে ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে আর ভাজতে হবে গরম তেলে। একে একে দিয়ে দেবো মাছগুলোকে এখন। তো দেখো মাছটা, মাছের এই ফ্রাইটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে দারুণ টেস্টি, একবার না খেলে তোমরা বুঝবে না, দারুণ লাগে। তো মাছগুলোকে কিন্তু ঠিক এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। গরম গরম ভাজা বা ফিস ফ্রাই খেতে এত সুন্দর লাগে, তো বন্ধুরা অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো, দীঘার সমুদ্রের ধারের মতো Fishfry কিন্তু বাড়িতেই খেতে পারবে তোমরা। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তো তোমরা দেখে নাও কত সুন্দর মুচমুচে হয়েছে। আমার বাড়ির সবাই তো এটা খুব ভালোবেসে খেলো, এমনকি আমার মেয়ে, সেও কিন্তু মাছ খেতে চায় না, সেও খেলো এর গন্ধ এবং টেস্টের জন্য।